আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। আল্লাহ চাইলে বান্দার জন্য চাকরিসহ যে কোনো অনুগ্রহ যে কোনো সময় দান করতে পারেন। জীবিকার তাগিদে চাকরি বা কাজের প্রয়োজনীয়তা মানুষের অনেক বেশি। ভালো চাকরির প্রত্যাশায় আল্লাহর কাছে সাহায্য চাইলে তিনি বান্দাকে নিরাশ করেন না। যেভাবে কাজ ও জীবিকা লাভ করেছিলেন হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অনুসরণ ও অনুকরণে কেউ যদি আল্লাহর কাছে চাকরি বা কাজের জন্য অনুগ্রহ কামনা করে, সাহায্য চায়, তবে তিনি বান্দাকে তা দিতে পারেন। সুতরাং উত্তম জীবিকা লাভে চাকরি বা কাজের জন্য কোরআনে বর্ণিত দোয়ায় আবেদন করা যেতে পারে। আর তা হল, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। অর্থ, হে আমার প্রভু, তুমি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবে নিশ্চয়ই আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত নম্বর 24। এটি ছিল হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের একটি আকুতি। আল্লাহর কাছে আশ্রয় লাভ ও কাজ অনুসন্ধানের আহ্বান উঠে এসেছে এ দোয়ায়। কোরআনুল কারিমে ঘটনাটি এভাবে এসেছে। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ফেরাউনের ঘর থেকে বেরিয়ে আসেন, তখন তার কোথাও যাওয়ার, আশ্রয়ের কিংবা জীবিকার কোনো সংস্থান ছিল না। ফেরাউনের ঘর থেকে বেরিয়ে সে সময় তিনি অনেক দূরে চলে গিয়েছিলেন। আল্লাহ বলেন, যখন সে মাদিয়ানের কূপের কাছে পৌঁছালো, সেখানে দেখল একদল লোক তাদের পশুগুলোকে পানি পান করাচ্ছে এবং তাদের পিছনে দুজন নারী তাদের পশুগুলোকে আগলে আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তোমাদের কি হলো, দাঁড়িয়ে আছো কেন? ওরা, অর্থাৎ ওই মেয়ে দুটি বলল, রাখালরা ওদের পশুগুলোকে নিয়ে সরে না গেলে আমরা আমাদের পশুগুলোকে পানি পান করাতে পারি না, আর আমাদের বাবা অতি বয়স্ক মানুষ। সূরা কাসাস আয়াত নম্বর 23। পরের আয়াতেই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আল্লাহর মুখাপেক্ষী হওয়ার আবেদন এসেছে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সে আহ্বান তথা দোয়া এভাবে তুলে ধরেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন ওদের, অর্থাৎ ওই দুইটি মেয়ের পশুগুলোকে পানি পান করালো। তারপর সে ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করে বলল, হে আমার প্রভু, তুমি আমার জন্য যে অনুগ্রহ নাজিল করবে নিশ্চয়ই আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত নম্বর 24।
অর্থাৎ আমার জীবিকা নির্বাহের জন্য কাজ বা চাকরি দরকার। তুমি আমার জন্য যে কাজ বা জীবিকার ব্যবস্থা করবে, আমি তোমার ব্যবস্থা করা সে কাজের বা জীবিকার মুখাপেক্ষী। পরের আয়াতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি অনুগ্রহ নাজিলের সুসংবাদ রয়েছে। আল্লাহ তাআলা তা উল্লেখ করেন এভাবে, তখন ওই দুই নারীর একজন জড়সড় পায়ে তার কাছে এসে বলল, আপনি যে আমাদের পশুগুলোকে পানি পান করিয়েছেন তার পারিশ্রমিক দেওয়ার জন্য আমার বাবা আপনাকে ডেকেছেন। তারপর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কাছে এসে সব ঘটনা বর্ণনা করলেন। সে বলল, ভয় করো না, তুমি জালিম সম্প্রদায়ের কবল থেকে বেঁচে গেছ। ওদের অর্থাৎ দুই মেয়ের একজন বলল, হে আব্বা, আপনি একে মজুর হিসেবে নিযুক্ত করুন, কারণ আপনার মজুর হিসেবে নিশ্চয়ই সে অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তম হবে, সে শক্তিশালী ও বিশ্বস্ত। সূরা কাসাস আয়াত নম্বর 25-26। আর এভাবেই হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের চাকরির প্রার্থনা কবুল হয়েছিল। সেখানে তার থাকা খাওয়ার ব্যবস্থা হয়েছিল। চাকরি কিংবা কাজ কোনোটি মহান আল্লাহর ইশারা ছাড়া হয় না। তাই আল্লাহর অনুগ্রহ লাভে চাকরির জন্য হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সে আবেদন মুমিন মুসলমানের জন্য অনুকরণীয় ও অনুসরণীয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার নিকটে দোয়া করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.